আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপ স্টেশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু readymade party wear three piece নিয়ে, যেখানে আজকে গাউন থাকবে, nayracut থাকবে, থ্রি পিসও থাকবে। সো এটা বেসিক্যালি হচ্ছে গাউন, ভেতরে ইনার আছে, এটা কলি করা, হ্যাঁ কলি করা গাউন, বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ আছে, ড্রেসের হাতেও সেম জরিয়ার সিকোয়েন্সের কাজ, গলায় টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা সেম জর্জেটের মধ্যে, ওড়নার দুই সাইড এরকম কাজ হবে।
সাইজটা অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস কত পড়ছে?
1450 মাত্র।
1450। কালার দেখাবো, এটা জাম কালার, দেন হোয়াইটটা দেখাচ্ছি, এই যে হোয়াইট কালারটা, এটাও খুব সুন্দর, সেম টু সেম কাজ করা থাকছে হাতাতেও এবং সালোয়ারে, আর ওড়নাটা হবে সেম জর্জেটের মধ্যে, দুই সাইডে ওড়নার সিকোয়েন্সের কাজ করা হবে।
হোয়াইট কালার
দামটা পড়বে এটা 1450।
1450 টাকা মাত্র।
আরেকটা কালার আছে, আরেকটা কালার যেটা আছে ভিউয়ার, সেটা হচ্ছে এই যে রেড কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর সিম্পলের মধ্যে যারা পার্টি ওয়ার একটা গাউন পরতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারে। এই যে ব্যাক সাইডে টার্সেল থাকছে, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা 1450, সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 44।
1450 টাকা। সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, যেটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল দুইটা। এটা কিন্তু অরিজিনালটা ডায়মন্ড জর্জেটের মধ্যে পুরোটাই কাজ করা, ফুল বডিতে, জামার নিচে সালোয়ারের নিচে লেস আছে, আর ওনাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত?
সাইজ অ্যাভেলেবেল 1250 টাকা মাত্র।
সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 44। দেন এটা একটা কালার হবে 1250।
1250 টাকা
এই যেটা একটা আছে হোয়াইটের মধ্যে ব্লু আর ব্ল্যাক, অ্যাশ আর ব্ল্যাক কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে এটা 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটু দেখাই, এই নায়রাটা, এটার মধ্যে তিনটা কালার, একটা কালার কিন্তু একদম নতুন আসছে। সো পেঁয়াজ কালারটা দেখে, এটা দেখুন বডিতে কি সুন্দর কাজ করা, ড্রেসের হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ, নিচে এরকম চমৎকার করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম 1550।
মাত্র 1550 টাকা।
কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন একটা কালার হবে হোয়াইট কালার, সেম দাম
সেম দাম, হ্যাঁ।
1550, সাথে সেম সালোয়ার সেম ওড়না, এবং ওড়নাগুলো কিন্তু কাজ করা হবে খুব হেভি করে, প্রাইসটা একই থাকছে
সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 44, 1550।
1550। কালার হবে আরেকটা এটার মধ্যে, যেটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইস।
ব্ল্যাক
এই যে ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, এটার সাথেও সিমিলার সালোয়ার এবং সিমিলার ওড়না হবে, প্রাইসটা একই থাকবে 1550 টাকা অনলি।
1550 টাকা মাত্র।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই নায়রাটা দেখাই, যেহেতু নায়রা দেখাচ্ছি এটা দেখাই, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
প্রথম হোয়াইট কালার
সো এটা প্রথমে, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ম্যাচিং এমব্রয়ডারি, তার মাঝখানে গোল্ডেন সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও সেম কাজ, আর ওনাটা জর্জেটের মধ্যে অল ওভার ওনাতে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1450 টাকা।
1450। এটা white colour, size available.
Size available
Then এটা হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার সিমিলার ওড়না হবে, দামটা পড়বে এটা
1450 টাকা মাত্র।
1450, ওড়নায় কাজ হবে, সেম দাম 1450। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে, সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি 1450।
1450 টাকা মাত্র।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে
1450 টাকা।
1450। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর, সেম দাম, সাথে সালোয়ার থাকবে ওড়না থাকবে, প্রাইসটা কি 1450।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস আসছে। গলায় কাজ করা, হাতায় কাজ করা, ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচটাও কাজ করা হবে এবং ওড়নাটা হবে পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম পড়বে 1450।
1450 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা থ্রি পিস, সি গ্রিন কালারটা, বডিতে কাজ করা হবে, পুরো ড্রেসে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটা হবে এইটা, পুরো ওড়নার চারপাশে কাটওয়ার্ক করা।
এটা আর একটা কালার করে ড্রেসটা, এটাও 1450 টাকা অফার প্রাইস, সাইজ অ্যাভেলেবল।
1450 অফার প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার হবে। এটা হচ্ছে কাপড়টা তসরের মধ্যে ভিউয়ার্স, জামার কাপড়টা তসরের, জামা এই যে ওড়নাটাও তসরের, বডিতে কিন্তু বুটিক্সের কাজ, পুরো ড্রেসটা হচ্ছে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে প্যানেল, ওড়নাটা অলিভ কালারের মধ্যে, পুরো ওড়নাটা কাজ করা, এটা মানে প্রিন্ট করা। এটার দাম কালার দেখাচ্ছি 1350।
1350 টাকা,
এটা একটা কালার হবে, সেম প্রাইস,
1350 টাকা।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে 1350। এই যেটা হচ্ছে ওড়নাটা, 1350 টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন,
এটা উল্নাটা খুলে দিই,
সেম সালোয়ার হবে এবং ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না তসরের মধ্যে, 1350।
মাত্র 1350 টাকা, সাইজ অ্যাভেলেবেল,
ওকে, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে black colour combination, same price 1350,
size available.
size available. আর ওড়নাটা হচ্ছে এটা প্রিন্টের মধ্যে, সেম প্রাইস 1350। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পপস্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বিশেষ বিল্ডার্স, নোকিস্টি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে 117। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।